এই যে তিন চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঝোলে। খেয়ে দেখো মাস্ত খেতে লাগে। তো এখানে আমার বাঁধাকপিটা প্রায় হয়েই এসেছে। গুড মর্নিং, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। এখন বাজে দশটা, আমি উঠেছি অনেক আগে, কিন্তু ব্লগটা এখন শুরু করছি। তো আজকে বাবা এসেছে, বাবা আজকে না, বাবা কালকেই এসেছে। তো আজকে মোটামুটি আমি সব রান্নাবান্না করব। এবার সব রান্নাবান্না মানে দেখো, আমি রান্নাতে অতটাও মানে এখনও অবধি এক্সপার্ট নই, আমার রান্না করতে প্রচুর টাইম লাগে। মানে একটা তরকারি করতেই আমি মোটামুটি কাটছি তো কাটছি, ধরো রান্নাটা কষাচ্ছি তো কষাচ্ছি। যখন একটা মানুষের যেই টাইমে তিনটে রান্না হয়ে যায়, আমার সেই টাইমে একটা রান্না কমপ্লিট হয়। এটা আমার দোষ, আমি মেনে নিচ্ছি। তো আজকে আমি বাঁধাকপি তরকারি করব। আর বাবা সকালে গেছে মাছের বাজারে, গোটা মানে এতে আজকে উড়িষ্যাতে কোথাও মাছ পাওয়া যাচ্ছে না, খুঁজে খুঁজে চিংড়ি মাছ পেয়েছে। তো চিংড়ি মাছের কিছু একটা তরকারি করব। আর বরবটির ডাল এনেছি, ভিজিয়ে রেখেছি, ওই বরবটির ডালটা কিছু একটা বানাবো। তো হচ্ছে আজকে এইটা। তো দেখতে থাকো ব্লগে কী কী করি, আর সব বলে দিলাম, দিয়ে বলছি দেখতে থাকো ব্লগে কী কী করি। তো সকালে ব্রেকফাস্টটা এখন সারবো, চা আর কি খাবো, চা আর কলাই সেদ্ধ চানাচুর দিয়ে মুড়ি খাবো। খেয়ে দেখো মাস্ত খেতে লাগে। তো এখানে আমি সবকটা মানে যা যা রান্না হবে তার জন্য আলাদা আলাদা করে এই যে পেঁয়াজ, আলু, টমেটো, আর এই যে বাঁধাকপি সব রেডি করে নিয়েছি। আর সাথে তো তোমাদেরকে যা বলেছিলাম, এই যে আমার চানাচুর আর মুগ দিয়ে মুড়ি, এই যে চানাচুর আর মুগ দিয়ে মুড়ি, তো কাটাকাটি হয়ে গেছে। এরপরে আমি যাব প্রথমে বাঁধাকপিটা বসিয়ে দেবো। বাঁধাকপি বসিয়ে বাকি আমি পেস্ট ফেস্টগুলো মানে যেগুলো মিক্সিতে ঘোরানো ঘোরাবো। তেলে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ আর নুন দিয়ে দিলাম। এরপরে আমি ধুয়ে রাখা বাঁধাকপি, পেঁয়াজ, টমেটোটা একসাথে তুলে দেবো। তো এখানে আমি বাঁধাকপিটাকে নুন, হলুদ আর যে কালো জিরেটা আমি আগে তেলে দিয়ে রেখেছিলাম সেটার সাথে ভালো করে মিশিয়ে এইভাবে ছড়িয়ে দেবো। নিজের থেকে জলটা আমি শুকোতে দেবো। এটা কিছুই না, জাস্ট এইভাবে হলুদ, নুন সব কিছু একসাথে দিয়ে ঢাকা চাপা দিয়ে ভাজতে হবে। তো এখানে আমার বাঁধাকপিটা প্রায় হয়েই এসেছে, আর দু একবার নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। আর এইদিকে ইন্ডাকশনে আমি ভাত করতে বসিয়ে দিয়েছি। এরপরে চিংড়ি মাছের তরকারিটাতে যাব। এদিকে আমার মুড়ি কিন্তু এখনও পড়ে আছে, খাওয়া হয়নি। আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ আর সাথে আলু তুলে দিয়েছিলাম অলরেডি। সেটা একটু নাড়াচাড়া করার পর গরম মশলা দিয়ে দিয়েছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চিংড়ি মাছের যে জলটা বেরিয়েছিল সেটাই, এটা তেল নয়। তো এরপরে আমি একটা পেস্ট করে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট, এটা এবারে দিয়ে দেবো। পেস্টটা অ্যাড করার পরে আমি এটাকে একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দেবো।
এটাকে নিজের থেকেই একটু চিংড়ি মাছটাও ভাজা ভাজা হবে মশলার সাথে, আর আলুটাকেও আমি ভাজা ভাজা হতে দেবো। আমি আবার বের করে ফেলেছি আমার সেই সিক্রেট মশলা, সেটাই দিয়ে দেবো। এই যে এখানে মশলাটা করা আছে, এটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা দিয়ে ভালো করে আলুটা আর মাছটাকে আমি মিশিয়ে নেব। এবার যেহেতু আমি প্রথম থেকে চিংড়ি মাছটাকে দিয়ে দিয়েছিলাম, মানে আগে চিংড়ি মাছ ভেজে তুলে রেখে তারপরে পেঁয়াজ কষাইনি, সেই জন্য তাপ কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলু আর চিংড়ি মাছটাকে আমাকে মশলার সাথে সাথে মেশাতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কসৌরি মেথি ওপর থেকে। এবার কসৌরি মেথি দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি মশলাটা কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এতটা জল থাকবে না, এবারে ঝোলটা ফুটবে, ঝোলটা ফুটে একটু কমে আসবে। আর এরপরে দিয়ে দিচ্ছি নুন আর এই যে জিরে গুঁড়ো, ওপর থেকে নুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে ঝোলটা কিন্তু ফুটবে। আরেকটা জিনিস আমি অ্যাড করব, একটু এই যে গুড় অ্যাড করে দেবো, যেহেতু চিনি দেবো না সেই জন্য একটু গুড় এটাতে অ্যাড করে দেবো। এই যে তিন চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঝোলে, ঝোলের সাথেই ফুটবে।
এখানে কিন্তু ঝোলটা অলরেডি ফুটে অনেকটাই কমে গেছে, আর আমি যতটা ঝোল রাখতে চেয়েছি ঠিক ততটা পরিমাণ হয়ে গেছে, আর একটা অদ্ভুত সুন্দর কালারও এসেছে। আমি কিন্তু এই এতটা ঝোল রেখেই গ্যাসটা অফ করে দেবো, কারণ চিংড়ি মাছের এই রান্নাটাতে কিন্তু এইরকম পাতলা পাতলা ঝোল খেতেই ভালো লাগে। আর এই ঝোলটা ভাতে মেখে তো খাবেই, তার সাথে বাটিতে আলাদা করে নিয়ে ঝোলটা একটু খেয়ে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমার লাস্ট ভাত ভাজার ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আর অনেক কমেন্ট করেছো, আর সেখানে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমার বাড়ি কোথায় বা আমি এই ধরনের কথা কি করে বলতে পারি। তো এই সব কিছুর উত্তর দিয়ে পরে কোনোদিন একটা কিউএনএ ভিডিও বানাবো, তবে তার জন্য কিন্তু তোমাদেরকে আমাকে কোয়েশ্চেন করতে হবে, মানে তোমাদের কি কি জানার আছে সেই সব আর কি। তো সেটা তোমরা কমেন্ট বক্সেও করতে পারো কিংবা মেসেঞ্জারে করতে পারো। তবে কেমন আছা বন্ধু হবার উত্তর কিন্তু আমি দিতে পারবো না।
তো আমার রান্না বান্না ডান, ভাত করে ফেলেছি, চিংড়ি মাছের আলু দিয়ে একটা কসৌরি মেথি দিয়ে অদ্ভুত ঝোল করেছি, আর সাথে করেছি বাঁধাকপির একটা কালো জিরে দিয়ে ভাজা ভাজা। তো এটাই হচ্ছে দুপুরের খাওয়া। আর ডালটা ভিজিয়ে যেটা রেখেছিলাম বরবটির ডালটা, ওটা রাতের জন্য করব, এখন আর করব না, এখন রান্না করে একটু চা খেয়ে নিচ্ছি। তো চলো খাওয়ার সময় আবার দেখা হচ্ছে।